আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
তারেক রহমানের গাড়িতে রহস্যময় খাম সেঁটে উধাও বাইকার এখনও শনাক্ত হয়নি। ইসির উপর আস্থা রয়েছে বিএনপির, মির্জা ফখরুল। গণভোটের মাধ্যমে ফ্যাসিস্ট তৈরির পথ বন্ধ হবে, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। শাকসু নির্বাচন বন্ধ হলে দেশব্যাপী লাগাতার কর্মসূচির হুমকি ছাত্র শিবিরের। গণভোট রাষ্ট্রের সাংবিধানিক কাঠামোর মধ্যে আমূল পরিবর্তন আনবে, জানিয়েছেন ফারুকী আজম। ফোনালাপ অস্ত্র হাতে আমার ছবি দেখলে নেত্রী যেন রাগ না করেন, জানিয়েছেন ওবায়দুল কাদেরকে শামীম ওসমান। তারেক রহমানের গাড়িতে রহস্যময় খাম সেটে উধাও বাইকার এখনও শনাক্ত হয়নি। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এর গাড়ি বহরে ঢুকে তার চলন্ত বুলেট প্রুফ গাড়িতে টেপ দিয়ে একটি সাদা খাম লাগিয়ে দ্রুত পালিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। তবে ঘটনার কয়েকদিন পেরিয়ে গেলে ওই মোটর সাইকেল আরোহীকে এখনও শনাক্ত করতে পারেনি পুলিশ। পুলিশ সূত্র জানায়, গত বুধবার 14 জানুয়ারি রাত আনুমানিক 11:45টার দিকে তারেক রহমান তার কার্যালয় থেকে গাড়িতে করে বাসায় ফেরার সময় গুলশানের 65 নম্বর সড়কে পৌঁছালে এ ঘটনা ঘটে। ওই সময় তারেক রহমান গাড়িতেই ছিলেন। একটি মোটর সাইকেলে আসা ব্যক্তি হঠাৎ করে গাড়ি বহরের ভিতরে ঢুকে তার গাড়ির গায়ে স্কচ টেপ দিয়ে একটি সাদা খাম সেটে দিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। এতে গাড়ি বহরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সংশ্লিষ্টদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। ইসির উপর আস্থা রয়েছে বিএনপির, জানিয়েছেন মির্জা ফখরুল। নির্বাচন কমিশনের ইসির উপর বিএনপির শতভাগ আস্থা রয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচন কমিশন তাদের যোগ্যতার ভিত্তিতে সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে বলে আশা বিএনপির। সোমবার 19 জানুয়ারি রাজধানী জিয়া উদ্যানের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের 90তম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, নির্বাচন কমিশন গঠনের সময় কিছু সমস্যা থাকাটা নতুন কিছু নয়। তবে এখন পর্যন্ত বর্তমান কমিশনকে যেভাবে কাজ করতে দেখা গেছে তাতে তারা মোটামুটি যোগ্যতার সঙ্গে দায়িত্ব পালন করছেন। বিএনপির পক্ষ থেকে যে সমস্যাগুলো চিহ্নিত করা হয়েছে সেগুলো এরই মধ্যে নির্বাচন কমিশনের সামনে তুলে ধরা হয়েছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, বিএনপি বিশ্বাস করে নির্বাচন কমিশন নিরপেক্ষতা ও দক্ষতার সঙ্গে নির্বাচন পরিচালনা করতে পারবে। একটি অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য কমিশন দায়িত্বশীল ভূমিকা রাখবে, এমন প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। গণভোটের মাধ্যমে ফ্যাসিস্ট তৈরির পথ বন্ধ হবে, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। গণভোটের মাধ্যমে দেশে ফ্যাসিস্ট শাসন তৈরির পথ বন্ধ হবে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সোমবার হবিগঞ্জ শহরের নিমতলা কালেক্টরেট প্রাঙ্গণে আয়োজিত গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণ বিষয়ে ইমামের মাধ্যমে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ইমাম সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, বাংলাদেশে একবার কেউ ক্ষমতায় বসতে পারলে নানা কৌশলে ও কলা কৌশলের মাধ্যমে সেই ক্ষমতা দীর্ঘায়িত করার প্রবণতা দেখা যায়। বিগত 54 বছরের ইতিহাসে বারবার এ চিত্রই দেখা গেছে। এ অবস্থার পরিবর্তন ঘটাতে গণভোটই হতে পারে কার্যকর উপায়। তিনি আরও বলেন, গণভোটের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি ও বিরোধী দল একসঙ্গে কাজ করার সুযোগ তৈরি হবে, যা গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে। শাকসু নির্বাচন বন্ধ হলে দেশব্যাপী লাগাতার কর্মসূচির হুমকি ছাত্র শিবিরের। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাণের দাবি, শাকসু নির্বাচন বন্ধের সিদ্ধান্ত হলে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে দেশব্যাপী কঠোর ও লাগাতার কর্মসূচি দিতে বাধ্য হবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সোমবার 19 জানুয়ারি দুপুরে রাজধানীর পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে নির্ধারিত সময়ে শাকসু বাস্তবায়নের দাবিতে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সংগঠনটির সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম এ কথা জানান। গণভোট রাষ্ট্রের সাংবিধানিক কাঠামোর মধ্যে আমূল পরিবর্তন আনবে, জানিয়েছেন ফারুকী আজম। মুক্তিযুদ্ধ বিষয়ক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক বলেছেন, গণভোটের প্রেক্ষিতে আগামীতে যে নির্বাচন আমরা করতে যাচ্ছি, সে নির্বাচনে যেই সরকার আসবে, সেই সরকার আগের মতো কখনো স্বৈরাচারী সরকার হতে পারবে না। কারণ গণভোটই নির্বাচন করে দিবে কী ধরনের চরিত্রের সরকার আমাদের হবে। গণভোটে কেউ লাভবান বা কেউ ক্ষতিগ্রস্ত হবে না। গণভোট রাষ্ট্রের সাংবিধানিক কাঠামোর মধ্যে আমূল পরিবর্তন আনবে। নির্বাচিত হয়ে সরকার যেমন ইচ্ছে তেমন করতে পারবে না। সোমবার 19 জানুয়ারি সকাল সাড়ে 9টায় জয়পুরহাট জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বিষয়ে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মতবিনিময় সভায় জুলাই সনদ বা গণভোট সম্পর্কে মানুষকে সচেতন করার আহ্বান জানিয়ে উপদেষ্টা বলেন, বর্তমান সরকার কারো পক্ষে নয়, আমরা দেশের ভালোর জন্য কাজ করছি। এ দেশটা আমাদের সকলের, সকলে মিলে আমরা ভালো চাইলে অবশ্যই দেশ ভালো হবে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আল মামুন মিয়া। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার মিনা মাহমুদা, জেলা পরিষদের প্রধান নির্বাহী সরকার মোহাম্মদ রায়হান, জেলা নির্বাচন কর্মকর্তা মাহমুদ হাসান সহ অন্যরাও। এতে অংশ নেন জেলা পর্যায়ের সরকারি বিভিন্ন দফতরের প্রধান কর্মকর্তা, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা। অস্ত্র হাতে আমার ছবি দেখলে নেত্রী যেন রাগ না করেন, জানিয়েছেন ওবায়দুল কাদেরকে শামীম ওসমান। পুলিশ কিছু করতে পারছিল না, সাহায্য চাইছে, আমাকে অস্ত্র হাতে নিতে হয়েছে, আমি আর অস্ত্র ছাড়া মুভ করতে পারছি না, এমন বক্তব্য উঠে এসেছে নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান ও নিষিদ্ধ কার্যক্রমের আওতায় থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মধ্যকার একটি ফোনালাপে। ২৪শে জুলাই আন্দোলন চলাকালে আন্দোলন দমন প্রসঙ্গে তাদের এই ফোনালাপের অংশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরেছে প্রসিকিউশন। সোমবার ১৯ জানুয়ারি নারায়ণগঞ্জে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার শুনানিতে প্রসিকিউশনের পক্ষ থেকে শামীম ওসমান ও ওবায়দুল কাদেরের কথোপকথনের অংশ পড়ে শোনানো হয়। ফোনালাপে শামীম ওসমানকে পড়তে শোনা যায়, তিনি নারায়ণগঞ্জে অস্ত্র ব্যবহার করে পরিস্থিতি